হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে নিউ saridon ট্যাবলেটের সম্পূর্ণ রিভিউ বাংলায়। তো বন্ধুরা, এই saridon, নিউ saridon, সির্ফ এক saridon, শুধুমাত্র একটি মাত্র saridon, এটা কিন্তু ইন্ডিয়ার নাম্বার ওয়ান হেডেক স্পেশালিস্ট। এই ট্যাবলেট কিন্তু ভারতবর্ষের এক নম্বর মাথা যন্ত্রণা নিবারণকারী ঔষধ। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কেন একটি ট্যাবলেটেই কিন্তু আপনার চটপট সারাদিনের মাথা যন্ত্রণা এক মিনিটে বা এক নিমেষের মধ্যেই কিন্তু শেষ করে দিতে পারে। তো বন্ধুরা, এই যে কম্পোজিশন সেটা কিন্তু প্যারাসিটামল অ্যান্ড ক্যাফিন। প্যারাসিটামল কিন্তু পাঁচশো মিলিগ্রামের হয়ে থাকে এর মধ্যে এবং ক্যাফিন পঞ্চাশ মিলিগ্রামের। এই জন্য কিন্তু খুব দ্রুত এবং চটপট কিন্তু মাথা যন্ত্রণা নিয়ন্ত্রণ করে থাকে এই ট্যাবলেটটি। তো বন্ধুরা, এই ট্যাবলেটটির ডোসেজ সবার প্রথমে কথা বলবো। এই ট্যাবলেট কিন্তু আপনারা সারাদিনে চার থেকে ছটি কিন্তু গ্রহণ করতে পারেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে সারাদিনে ছয়টির বেশি কিন্তু ট্যাবলেট গ্রহণ করবেন না। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনার কন্টিনিউ পাঁচ দিনের বেশি কিন্তু ব্যবহার করবেন না। মাথা যন্ত্রণা পাঁচ দিনের বেশি হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু পুনরায় আবার নতুন করে ডোজ গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি বেশি খেলে কি কি সাইড এফেক্ট হতে পারে? তো বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনারা যদি বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং এর অ্যালার্জিক রিয়াকশন হিসেবে কিন্তু সোয়েলিং অফ ফেস, মুখ ফুলে যাওয়া, ইচিং অফ থ্রোট, গলা চুলকানো এবং ডিফিকাল্টি ইন ব্রিদিং বা শ্বাস প্রশ্বাসে কিন্তু কষ্ট দেখা দিতে পারে। এছাড়াও র্যাশ বের হতে পারে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি অবশ্যই এই সমস্ত সাইন সিমটম দেখা দিলে অবশ্যই আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং সর্বপ্রথম এবং সর্বোপরি এই ট্যাবলেটটি আপনারা কিন্তু বারো বছরের নিচে কিন্তু অবশ্যই আপনারা কাউকে ব্যবহার করতে দেবেন না। এবং এই ট্যাবলেটটি যারা অন্য কোনো রকম মেডিসিন খেয়ে থাকেন তারা কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। বিশেষ করে প্যারাসিটামল যুক্ত কোনো রকম ঔষধ যদি আপনারা গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও এই ঔষধ চলাকালীন কিন্তু আপনারা কফি বা চা এই জাতীয় উত্তেজক দ্রব্য কিন্তু আপনারা অবশ্যই খাবেন না এই ট্যাবলেট চলাকালীন। তো বন্ধুরা, এই ট্যাবলেট কাদের খেলে ক্ষতি হয়? তো বন্ধুরা, এই ট্যাবলেটটি যে সকল মায়েরা গর্ভবতী এবং যে সকল মায়েরা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ট্যাবলেট খাওয়া থেকে বিরত থাকবেন এবং যাদের সিরিয়াস লিভার ও কিডনি ডিজিজ আছে তারা কিন্তু অবশ্যই এই ট্যাবলেট খাওয়ার আগে ডাক্তার পরামর্শ নেবেন। এছাড়াও যে সকল বন্ধুরা লিভার ও কিডনির মতো সমস্যায় ভুগছেন এবং অ্যাস্থমা, ক্রনিক রাইনাইটিস, হাঁপানি বা নাক দিয়ে জল ঝরা এবং ক্রনিক আর্টিকেরিয়া যেটা আমবাত বলা হয়ে থাকে, এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই ট্যাবলেটটি থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং এই ট্যাবলেটটি যাদের এই ট্যাবলেটটি খেলে কোনো রকম অ্যালার্জি দেখা দেয় তারা কিন্তু এই ট্যাবলেটটি খাবেন না। এবং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন না তারা কিন্তু অনায়াসেই এই ট্যাবলেটটি কিন্তু খেতে পারেন। এই ট্যাবলেটটি যে কোনো ঔষধের দোকান বা ফার্মেসিতে কিন্তু অ্যাভেলেবেল, বিশেষ করে ইন্ডিয়ার সব সর্বত্র কিন্তু এটি প্রচলিত। এই ঔষধটি দেখতে পাচ্ছেন, দাম কিন্তু বা এমআরপি এখন পঞ্চাশ টাকা হয়েছে, আগে অনেক কম ছিল। এবং এর যে এক্সপায়ারি ডেট মার্চ দু হাজার ছাব্বিশ এবং এর যে এমএমজি রেট এপ্রিল দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটি এরকম গেট আপে হয়ে থাকে। অবশ্যই আপনারা এর কিন্তু অনেক রকম ডুপ্লিকেট ট্যাবলেট বাজারে এসে থাকে, সেটা থেকে অবশ্যই সাবধানে থাকবেন এবং অবশ্যই এই ট্যাবলেটটি নেওয়ার চেষ্টা করবেন। এবং এই দেখতে পাচ্ছেন এই যে বায়ার কোম্পানি অথবা এই বায়ার কোম্পানিটি কিন্তু এটা তৈরি করে থাকে। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু এর যে সমস্ত এর যেসব নিয়মাবলী কিন্তু এখানে ছোট ছোট অক্ষরে লেখা আছে, সেটা আপনারা একটু খেয়াল করলে কিন্তু পড়ে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি মাথা ব্যথা কিন্তু খুবই ভালো কাজ দিয়ে থাকে এবং অবশ্যই আপনারা ডাক্তারের অ্যাডভাইস নিয়েই তারপরেই কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।